ষষ্ঠ উপজেলা নির্বাচন গাজীপুর সদর উপজেলায় সত্তর ঊর্ধ্ব অসুস্থ এক মহিলা ভোট দিতে পেরে খুশি। উপজেলা পিরুজালী আদর্শ উচ্চ বিদ্যালয় কেন্দ্রে নিজের পছন্দের প্রার্থীকে ভোট প্রদান করেন হাসিনা বেগম। পিরুজালী আদর্শ উচ্চ বিদ্যালয়ে দায়িত্বে থাকা প্রিজাইডিং অফিসার জানায়, তার কেন্দ্রটি ভবনের দুই তলায় হওয়ায় পরবর্তীতে তারা পোলিং এজেন্ট এবং সহকারী প্রিজাইডিংয়ের তত্ত্বাবধানে নিচতলায় তাকে ভোট দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়। এছাড়া হাসিনা বেগম ভোট দিতে পেরে তিনি বলেন,
ভালো নাচ এক বোটে নাচ বাড়া উপলক্ষে দিছে, নাচবা ধরে লইয়াছে আমার অন্ত ভালো লাগছে। ভোট দিন একটা ভোট তো দিই, একজনের উপকার হয়েছে। পছন্দের পার্টিকে ভোট দিছে, যে রিক্সা দিয়ে আনছে আনছে আমার ছেলে উড়াইছে। আমার কোনো দাবি নেই। আশা দেশবাসীর ভালোবাসলেই ভালো, এইটাই। আর স্কুলে এই স্কুল ঘাটে কেন্দ্রে ঠিক মতো করে।
বললো যে আমি ভোট দিম নাজমা ডাইকা, পরে আমি নিয়ে আসছি। আমার খুব ভালো লাগছে চাষিরে নিয়ে আসতে, আগ্রহ করে আমি নিয়ে আসছি।
যে আমার আম্মা আজকে গত চার বছর ধরে প্যারালাইসের রোগী, কিন্তু তার একটা বাড়ির পাশে ভোট কেন্দ্র, তার একটা মনের আনন্দ জাগছে যে বাঁচি না মরি তার কোনো আশ্বাস নাই, তাই শেষ একটা ভোট যদি দিতে পারি তার মনে খুব আনন্দ জাগছে। তাই সেই কারণে তাকে আমার আপার মারফতে তাকে নিয়ে আসা অটো দিয়া আইনা ভোটটা দেওয়াইলাম আর কি। সে খুব আনন্দে, খুব তার মনে আনন্দ দেওয়াটাই আমাদের কর্তব্য আমরা ছেলে হিসাবে। তা এখন যদি সে ভোটটা দিয়ে একটু আনন্দ হয় সেই কারণে তাকে নিয়ে আসছি ভোট দেওয়ার জন্য, এমনকি সে খুব খুশি ভোট দিয়ে। না না না, ভোট কেন্দ্রে কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ সবাই ভালো মতো ভোট দিতেছে। আমার আম্মাও সুস্থভাবে ভোটটা দিয়ে আসছে, সবাই তাকে সহযোগিতা করছে আরও দেওয়ার জন্য, ভোট দিয়ে এসে চলে গেছে।
আমার কেন্দ্রে একজন অসুস্থ বয়স্ক একজন এসেছিলেন ভোট দেওয়ার জন্য। যেহেতু কেন্দ্রের কক্ষের স্বল্পতা আছে, তো দ্বিতীয় তলায় আমাদের কক্ষ করতে হয়। ওই সেই ভোটারের কক্ষ ছিল দোতলায়। আমি সংশ্লিষ্ট বুথের সহকারী প্রিজাইডিং এবং পোলিং অফিসারকে নিচে নিয়ে এসে ভোট দিয়ে তার ভোট দিয়ে তাকে সুন্দরভাবে কেন্দ্র থেকে বিদায় করে দেওয়া হয়েছে।